আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সম্মানিত আজকের এই যে প্রফেসর ডক্টর মরহুম এবনে গোলাম সামাদ সাহেবের স্মরণ সভায় তার স্মরণে আয়োজিত এই অনুষ্ঠানে যারা আজকের এই মহতী অনুষ্ঠানের আমাদের সভাপতিত্ব করছেন জনাব বাংলাদেশের অত্যন্ত বিদগ্ধ পণ্ডিত ব্যক্তি, সবার সর্বজন শ্রদ্ধেয় জনাব আজহার স্যার আছেন এখানে, সেই সঙ্গে সম্মানিত পরিচালক, উপস্থাপক এবং বিজ্ঞ আলোচকবৃন্দ, পৃথিবীর যে যেখান থেকে আপনারা আমার এই কথা শুনছেন আপনাদের সকলকে আমি ইসলামিক গ্রিটিংস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ জানিয়ে,
স্যার আপনার ভয়েসটা বোধহয় একটু কম আসছে, আপনি ভয়েসটা একটু কাইন্ডলি স্পিকারটা কাছে নিয়ে কথা বলবেন।
আপনারা যে যেখান থেকে আমার আলোচনা শুনছেন, যুক্ত হয়েছেন বা হবেন, আলোচনা শুনছেন বা শুনবেন, তাদের সকলকে আমি আমার গ্রিটিংস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে আপনাদের এই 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 অনুষ্ঠানে আপনাদের এই বিজ্ঞ আলোচক বৃন্দের সঙ্গে যুক্ত হতে দিয়ে যুক্ত করে সম্মানিত করেছেন, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি নিজেকে এই একই সঙ্গে সৌভাগ্যবান মনে করছি যে প্রফেসর ডক্টর এবনে গোলাম সামাদ স্যারের এই আলোচনা কিছু কথা বলতে পারা আমার জন্য একটা বিরাট সৌভাগ্যের ব্যাপার। আমার মনে আছে আমি স্যারের, আপনারা যেটা বলেছেন ইতিমধ্যে দুজন আলোচক বলেছেন, আমাদের ডক্টর আকন্দ সাহেব বলেছেন, আমার ডক্টর নিজাম বেশ বলেছেন। তো আমরা বাংলাদেশের অন্যান্য পাঠকের মতো আমিও দীর্ঘদিন প্রবাসের, তো প্রবাসের থেকেও আমি স্যারের লেখা যদি আমার চোখে পড়েছে আমি কখনো মিস করিনি, খুঁজে নিয়ে পড়েছি স্যারের লেখা। আমি এর আগে আমার লেখাপড়া কম, কিন্তু আমি এপিস্টেমোলজি শুনেছি, knowledge behind the knowledge, knowledge behind knowledge শুনেছি, কিন্তু কম্প্রিহেন্সিভ নলেজের এই যে আমি কোনো ব্যক্তি আমার জীবনে দেখিনি, কারো লেখা দেখিনি যেখানে কম্প্রিহেন্সিভ নলেজের, হয়তো আমার পড়াশোনা কম, আমার মেলামেশা কম, কম্প্রিহেন্সিভ নলেজের একটা মডেল আমাদের সম্মুখে আছে এমন লোক আমি দেখিনি। কিন্তু প্রফেসর ডক্টর এবনে গোলাম সামাদ সাহেবের লেখা যখন পেতাম, পড়তাম, তখন মনে হতো যে ওনার যে মানে সাবধানী শব্দচয়ন, বাক্য গঠন এবং কোথায় উনি ছেড়ে দিয়েছেন, পাঠককে ভাবনার সুযোগ দিয়ে যে উনি ছেড়ে দিয়েছেন, এটা একটা অ্যামেজিং। আমি চিন্তা করতাম যে এই কি ধরনের পাণ্ডিত্য থাকলে একজন ব্যক্তি কোথায় থামতে হবে, কতটুকু বলে পাঠককে চিন্তার খোরাক দিয়ে ছেড়ে দিতে হবে, ভিন্ন প্রসঙ্গে যেতে হবে, এই যে মাস্টারি ওনার ছিল, এটা অ্যামেজিং একটা বিষয়। আমার কাছে এটা প্রথম দৃষ্টি আকর্ষিত হয়েছে ওনার লেখায়। আমি আমার নিজের কিছু লেখালেখি, টুকটাক লেখালেখির অভ্যাস থাকাতে আমার একটা বই গার্ডিয়ান পরবর্তী পরিমার্জিত সংস্করণ প্রকাশ করেছে 2018 2019-এ, যেখানে ইসলাম সভ্যতার শেষ ঠিকানা। এই বইটা আমি স্যারকে উৎসর্গ করব সিদ্ধান্ত নেওয়ার পরে সেখানে আমার সৌভাগ্য কাকতালীয়ভাবে এটা হয়ে গেছে যে আমি ওনাকে প্রথম অভিহিত করেছি the Socrates of the East, the Socrates of the East. এই অভিধায় আমার মনে আছে, আর দুজনের সঙ্গে বিষয়টা আইডিয়া করাতে উনি বলেছিলেন যে কথাটা কি আরেকবার ভেবে দেখবেন। আমি কিন্তু ভেবে চিন্তেই ওনাকে সক্রেটিস অফ the east বলেছিলাম, কারণ সক্রেটিস অফ সক্রেটিসের যে গ্রিক মাইথোলজির যে সমাজ, যে সোশ্যাল সাইকোলজির প্রেক্ষাপটে সক্রেটিসের যে অবদান, বাংলাদেশের সোশ্যাল সাইকোলজি, এক্সিস্টিং সোশ্যাল সাইকোলজিকে আমরা যদি চিন্তা করি, 20 কোটি বাঙালি মুসলমানের সোশ্যাল সাইকোলজি যদি চিন্তা করি, তাহলে 25 কোটি বাঙালি মুসলমানের, তাহলে উনি সক্রেটিসের চাইতে মোর দেন সামথিং কিছু। আমি এই বিষয়ে পরে আসছি, আমার যেহেতু সংক্ষিপ্ত সময়। আমি যখন এটা সিদ্ধান্ত হলো এবং বইটা যখন প্রকাশ হলো, আমার খুব শখ ছিল যে আমি বাংলাদেশে গেলে নিজে যদি ফিজিক্যালি যে স্যারের হাতে বইটা দিতে পারতাম। আমার অত্যন্ত কাছের মানুষ, প্রিয় ব্যক্তিত্ব, বাংলাদেশের অন্যতম পণ্ডিত ব্যক্তি প্রফেসর ডক্টর মাহফুজুর আকন্দ সাহেবকে যখন আমি লন্ডন থেকে টেলিফোন করে বললাম যে আমার একটু সহযোগিতা করতে হবে, যে আপনি আসেন আমি দেখবো ইনশাআল্লাহ। রাজশাহীতে গিয়ে, বাংলাদেশে এসে রাজশাহীতে গিয়ে আমি সর্বপ্রথম স্যারের বাসায় যাওয়ার চেষ্টা করি, ওনার সঙ্গে গিয়েছি আমি স্যারের বাসায়। আমার বিস্ময়ের তখন ঘোর বাকি ছিল, না গেলে আমার বড় ভুল হয়ে যেত। দেখেন, আমি অন্য একটা বইয়ের কথা বলি, সেই বইয়ে ভারতে মোগল আকবরকে নিয়ে একটা বই আমার আছে। সেখানে বইটা লিখতে গিয়ে জন কের Making of the Mughal Empire, History of India, এটা বিশাল একটা ভলিউমাস বই, বাম্বার গ্যাসোলিনের the great Mughals, জন ডারউইনের After Tamerlane Global History of Empire, William ডালরিম্পলের white Mughal, ডালরিম্পলের white Mughals, এইসব বইগুলো ঘেটেছি। তো সেখানে আমরা জানি যে ইংল্যান্ড এবং ওলন্দাজ, ইংলিশ, ওলন্দাজ এবং ফ্রেঞ্চ কমিউনিটির ভিতরে ইংল্যান্ডে, ভারতবর্ষে রাজত্ব প্রতিষ্ঠার একটা নীরব ইয়ে চলেছে। কিন্তু কোনো ঐতিহাসিকই ফ্রান্স কেন ব্যর্থ হলো, ওলন্দাজ কেন ব্যর্থ হলো, অথচ একই ভূমিতে একই সময়ে ইংলিশ জাতি কি করে টিকে গেল, এই কারণটাকে ব্যাখ্যা করেননি। প্রফেসর এবনে গোলাম সামাদ সেখানে বসে শুয়ে শুয়ে, উনি বিছানায় শুয়ে শুয়ে অনর্গল বলে গেলেন। আমি অবাক, আমি চার পাঁচটা বই অন্তত আমার মোটামুটি পড়া, কয়েকবার পড়া, আমার বইটা লিখতে গিয়ে এটা করতে হয়েছে। আমার চোখের সামনে ভাসছিল। আমি ভাবলাম যে আমার এই এত খাটনি দরকার ছিল না, স্যারের কাছে দুদিন এসে যদি একটু শুনে যেতাম তাহলে তো আমার হয়ে যেত। এক কথা প্রসঙ্গে, ও যখন উনি বইটা দেখলেন, আমি যখন বইটা প্রেজেন্ট করলাম, তো স্যার তো দেখে প্রথমে বললেন যে সক্রেটিসকে আমি আসলে আমার প্রিয় ব্যক্তি নন, আমি Socrates I don't like him. তাই আমি বললাম স্যার, লিডসে ইউনিভার্সিটির পাশে, আপনি তো লিডসে ছিলেন, আমার মেয়ে ডক্টর শারমিন তাকে ওই মিডলসবরো ইউনিভার্সিটির টিচিং এ আছে, তাকে নিয়ে আমি লিডস ইউনিভার্সিটিতে কোন এক কাজে গিয়েছিলাম। তো তখন আমি বললাম যে এই লিডস ইউনিভার্সিটি আমার কাছে অন্যতম একটা স্মৃতি এই জন্য যে এখানে প্রফেসর এবনে গোলাম সামাদ স্যার ছিলেন, এসছিলেন। তো আমি বললাম, স্যার ওখানে যেয়ে আমি সিদ্ধান্তটা নিয়েছিলাম আপনাকে এটা, তো আমি আপনার পছন্দনীয় ব্যক্তি নন এটা জানলাম, কিন্তু স্যার আমি জানতাম না, কিন্তু আমি আপনাকে এটা মনে করি এবং আমার মনে হয় বাংলাদেশে অনেকেই মনে করে। তখন উনি বললেন সক্রেটিসকে কেন উনি ভালোবাসেন না, মানে কেন পছন্দ, Socrates should have defended, should have stood for his to defend his truth, এই ধরনের কথাবার্তা বললেন। আমি সেই দিন বুঝেছি যে ওনার থিওলজিক্যাল, ওনার আদর্শিক ফেথ, সত্যের জন্য দাঁড়িয়ে যাওয়া, এই যে একটা চেতনা উনি লালন করেন, এটা আমাকে ইয়ে করেছে। ঘটনা প্রসঙ্গে আর একটা কথা বলে আমি শেষ করব। ঘটনা প্রসঙ্গে আমি ওই আলোচনা, ডক্টর মাহফুজ সেখানে ছিলেন, আজকে এই আলোচনা উপস্থিত আছেন ডক্টর মাহফুজ এবং আমি, আর কেউ ছিলেন না সেখানে। ঘটনা প্রসঙ্গে হিস্ট্রি কথা আসলো যখন, ইতিহাসের কথা যখন আসলো, উনি অণুবিজ্ঞানী, উনি উদ্ভিদ বিজ্ঞানী, উনি ইতিহাস লেখেন আমি জানি, উনি বিভিন্ন বিষয় লেখেন জানি, উনি পলিম্যাথ, বিভিন্ন বিষয়ে একই সাথে উনি পারদর্শী। ওনাকে আমি দাতা হাতেম চাই জ্ঞানের ক্ষেত্রে, নলেজের ক্ষেত্রে যদি দাতা হাতেম চাই বলি, মনে হয় খুব বাহুল্য বলা হবে না। আমার সবচেয়ে বড় মানে বিস্ময়ের ব্যাপার ছিল, আমি ওখানে স্পিচলেস হয়ে গেছি যখন উনি আমাকে, আমি কথা প্রসঙ্গে আর্নল্ড টয়েনবির একটা বইয়ের কথা বললাম যে স্যার আর্নল্ড টয়েনবি তার man and the mother nature বইতে এডওয়ার্ড গিবনের দেওয়া অনেক তথ্য, Edward Gibbon the rise and fall of the Roman এম্পায়ারের যেসব তথ্য দিয়েছেন, অনেক তথ্যকে গোপন করেছেন, হয় ইচ্ছাকৃত অথবা উনি এড়িয়ে গেছেন। তখন আর্নল্ড টয়েনবির উনি সমালোচনা করতে লাগলেন, কোথায় কোথায় ইতিহাস বিকৃতি করেছেন অথবা গোপন করেছেন। উনি 640 পৃষ্ঠার বই এটা, ম্যান অ্যান্ড মাদার নেচার, এই বইয়ের মানে পুঙ্খানুপুঙ্খ সমালোচনা করছেন আমার সম্মুখে বসে, অথচ he was not ready at all. উনি জানতেনও না যে আমি man and the mother nature বইয়ের প্রসঙ্গ নিয়ে আসবো। উনি যেভাবে বইটাকে আমার সম্মুখে বলছিলেন, as if it was open right in front of his eye, তার চোখের সম্মুখে যেন বইটা খোলা, উনি যেন বলছেন। আমি চিন্তা করছিলাম, আমি ডিমেনশিয়ার উপরে আমার একটু পড়াশোনা আছে এবং এই বিষয়ে আমার স্পেশালিটি, তো আমি চিন্তা করছিলাম যে এই 91 90 91 বছর বয়সের একজন ব্যক্তির ব্রেনের নিউরন এত মেমোরি তো ধরে রাখতে পারে না, মেমোরি রিকল কি করে হচ্ছে? আমি যদি ওনাকে নিয়ে যাই ব্রিস্টল ইউনিভার্সিটি বা ব্র্যাডফোর্ড ইউনিভার্সিটিতে, যেখানে আমার ডিমেনশিয়ার উপরে লেকচার গুলো হয়েছিল, সেখানে যদি তাদের সম্মুখে উপস্থিত করতে পারতাম, just judge him and give me the answer how he is recalling his memory in the age of 91 while he is 91.
এই যে বাংলাদেশের একটা আসলেই যে উনি একজন মানে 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 পলিম্যাথ এবং একজন সক্রেটিক ছিলেন বা তার চেয়ে বেশি কিছু ছিলেন, আমরা মূল্যায়ন করিনি, এটা আমাদের ব্যর্থতা। আসলে আমরা বুঝতেই পারিনি উনি কি ছিলেন। আমার বিশ্বাস যে এই জাতি অনেকদিন ধরে পস্তাবে যে জীবদ্দশায় ওনাকে মূল্যায়ন করতে পারিনি আমরা। আমাদের এই ব্যর্থতা, এই দুঃখ আমাদেরকে কুরে কুরে খায়। বিশেষ করে ওনার বাসায় গিয়ে, ওনার বাড়িতে গিয়ে যখন আমি 3টা ঘন্টা ওনার সাথে থেকেছি, ওনাকে কাছে থেকে দেখেছি এবং ওনার যে পরিস্থিতি দেখে এসেছি, আমাকে এটা কুরে কুরে খায়। আমি আপনাদের মাধ্যমে, আপনারা অত্যন্ত সমাজে উঁচু স্তরের পণ্ডিত ব্যক্তি আছেন, আপনাদের মাধ্যমে বিনীত আবেদন জানাতে চাই পুরো বাংলাদেশি সমাজকে যে দেরি তো হয়ে গেছে, কিন্তু আসেন আমরা আমাদের নিজেদের মানসিক পরিতৃপ্তির জন্য, আমাদের নেক্সট জেনারেশন যেন ইন্সপায়ার্ড হয়, এই জন্য আমরা স্যারকে মরণোত্তর যতটা সম্ভব, যেভাবে সম্ভব আমরা ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারি, আমাদের সমাজ এবং সরকার তাকে মূল্যায়ন করি। তাকে মূল্যায়ন করলে প্রফেসর এবনে গোলাম সামাদ স্যার দাতা হাতেম তাই হিসাবে নলেজ এবং তার নলেজকে যেভাবে ডিস্ট্রিবিউট করে গেছেন, দান করে গেছেন, তিনি আল্লাহর কাছে তার জাযা পাবেন। কিন্তু ওনাকে এখন আমরা যদি মূল্যায়ন করি, আসলে আমরা নিজেরাই সম্মানিত হব। আমাকে আজকের এই অনুষ্ঠানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি আপনাদের ইকুইটির সাথে সংশ্লিষ্ট সকলের কৃতজ্ঞতা আদায় করছি এবং বিশেষ করে আজকে যেসব আলোচক বিদগ্ধ পণ্ডিত ব্যক্তি, আপনারা মনোযোগ দিয়ে আমার কথা, আমার মতো নগণ্য একজনের কথা শুনেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।